আসসালামু আলাইকুম। আজকে আমি হচ্ছে মানুষ কবিতাটি পড়াবো, বাংলা 1st paper. So এই বিষয়টা খুবই 2-3 মিনিটের মধ্যে শিখাই দিতেছি। গাহি সাম্যের গান, সাম্যের গান বলতে হচ্ছে সমতার গান বলতেছে। মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। মহিয়ান মানে হচ্ছে মহৎ। নাই দেশে কাল পাত্রের ভেদ অভেদ ধর্মজাতি। নাই মানে এখানে নাই দেশ, নাই কাল, নাই কোনো অভেদ, এখানে অসাম্প্রদায়িকতা বোঝানো হয়েছে। সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। এখন সব দেশে সব ঘরে জ্ঞাতি মানে হচ্ছে আত্মীয়। তো এখন কি সব দেশে সব কালে কোন মানুষ আত্মীয় হতে পারে, বা এখানে মানুষ কি আত্মীয় হতে পারে এরকম? তো এই তিনি মানে হচ্ছে সৃষ্টিকর্তা। সব দেশে সব মানুষের জ্ঞাতি আত্মীয় তিনি। এখানে তিনি তো সবাই হতে পারে না, তো এখানে সৃষ্টিকর্তাকে তিনি দ্বারা বোঝানো হয়েছে। পূজারি দুয়ার খোলে, তো দুয়ার খোলেটাকে পূজারি মানে এখানে হচ্ছে মন্দিরের কে দরজা খোলে প্রশ্ন আসতে পারে, পূজারি। ক্ষুধার ঠাকুর দাঁড়ায় দুয়ারে, পূজার সময় হলো, স্বপন দেখিয়া আকুল পূজারি খুলিল ভোজনালয়। মানে পূজারি স্বপ্ন দেখছে যে সে একটা, তার কাছে একটা দেবতা আসছে, তাকে একটা বর দিব, এরকম একটা কিছু। তো এটা ভোজনালয় তো বোঝানো হয়েছে। দেবতার বরে অর্থাৎ আশীর্বাদ, সে রাজা টাকা হয়ে গেছে, নিশ্চয় হয়ে গেছে, এরকম একটা বিষয়। তো জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র, ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ, ডাকিল পান্থ। পান্থ মানে হচ্ছে পথিক। দ্বার খেলো বাবা খায়নি তো 7 দিন। অর্থাৎ পথিক যে মুসাফির সে আসছে, তার বস্ত্র ছিল জীর্ণ এবং গাত্র ছিল শীর্ণ। তো এই জিনিসটা মনে রাখতে হবে, 7 দিন ধরে খায় নাই সে পথিক। সহসা বন্ধ হলো মন্দির, ভুখারি ফিরিয়ে চলে। মানে বন্ধ করে দিচ্ছে দরজা, আর ঢুকতে দিল না। তিমির রাত্রি, অনেক গভীর রাত, তো পথ জুড়ে তার ক্ষুধার মানিক জ্বলে। বুখারি ফুকারি, ফুকারি মানে হচ্ছে চিৎকার করে, মানে খিদার ইসে। ওই মন্দির পূজারি হায়, দেবতা তোমার নয়। মানে ওই মন্দির পূজারীর, তোমার মানে দেবতা তোমার না, এটা দ্বারা পথিকের আক্ষেপ বোঝানো হয়েছে। মসজিদে কাল শিরনি আছিল, অঢেল গোস্ত রুটি, বাঁচিয়ে গিয়েছে মোল্লা সাহেব হেসে তাই রুটি কুটি, না সরি কুটি কুটি। তো এখন এইটা দ্বারা তোমাকে অনেক সময় আসে, এই খতে আসে বিষয়টা যে বাঁচিয়ে গেছে মোল্লা সাহেব হেসে কুটি কুটি কেন? তো বিষয়টা হচ্ছে যে মসজিদে অনেক শিরনি আসিল, অয়েলের গোস্ত রুটি ছিল, তো এই কারণে সে খুশি হয়েছে। তো এমন সময় এলো মুসাফির, গায়ে আজহারির চিন, বলে বাবা আমি ভুখা ফাঁকা আছি আজ নিয়ে 7 দিন। তেরিয়া হইয়া হাকিল মোল্লা ভেলা হলে দেখিয়া লাটা, ভুকা আছো মোর গোভাগারে গিয়ে, নামাজ পড়িস বেটা। তো এখন এই যে যে বললো যে মোল্লা সাহেব বললো যে ভেলা হলো দেখি লেটা, ভেলা হলো দেখি লেটা, ভুকা আছো মোর গো, মানে ভুকা আসোস তে গো ভাগারে মোর, মানে মৃত গরু যেখানে রাখা হয় তো ওইখানে বলতেছে গো ভাগারে যা মর, নামাজ পড়িস বেটা। তো এই নামাজ নিয়ে প্রশ্ন করছে, এই প্রশ্নটাও আসে যে মোল্লা কি বলছে, তো এখানে বলতে হয় যে নামাজ সম্পর্কে প্রশ্ন করছে যে নামাজ পড়িস বেটা, তো এই কারণে পড়ে না বলছে, তো পড়ে না বলছে এই কারণে ওরে যাইতে বলছে, এটাই বিষয়। তাই এইগুলো ই করবা। 80টি বছর কেটে গেল, আমি ডাকিনি তোমায় প্রভু, আমার ক্ষুধার অন্নতা বলে বন্ধ করেনি প্রভু, করনি প্রভু। মানে 80টা বছর ধরে সে বা তার প্রভুরে ডাকে নাই, তবুও তার মানে ক্ষুধা অন্ন বন্ধ করে নাই, কিন্তু আজকে ফেরত দেওয়া দিল, নামাজের প্রশ্নটা করলো, তো এই বিষয়টা তার কাছে এরকম লাগছে। তো মোল্লা পুরুত লাগাইছে তার সকল দুয়ারের চাবি, কোথায় চেঙ্গিস গজনী মাহমুদ, কোথায় কালা পাহাড়। কালা পাহাড়, গজনী মাহমুদ এবং চেঙ্গিস, এই তিনজনকে নাম বলা হচ্ছে। কালা পাহাড় একজন ব্যক্তি, গজনী মাহমুদ ব্যক্তি, আর চেঙ্গিস খানও ব্যক্তি। তো এখানে এই পৃষ্ঠা আছে, সো এটা পড়ে নিতে পারো। কালা পাহাড় কি, ওই ভোজনালয়ের যত তালা দেওয়া দ্বার, খোদার ঘরে কে কপাট লাগায়, কে দেয় সেখানে তালা, সব ধার এর খোলা রবে, চালা হাতুড়ের শাবল চালা, হায় রে ভোজনালয় তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে শর্তের জয়। তো এখানে এই যে যে কালা পাহাড়, গজনী মোহাম্মদ, চেঙ্গিস, এইগুলা ডাকার মানেটা কি? এখানে হচ্ছে যে ওইখানে যে দরজা বন্ধ করলো সেগুলোকে ধ্বংস করার জন্যই কিন্তু তার নাম ডাকা হয়েছে, ঠিক আছে। তো এখানে যে বিষয়টা, চেঙ্গিস হচ্ছে চেঙ্গিস খান, গজনী মাহমুদ হচ্ছে গজনীর সুলতান মোহাম্মদ, এবং আর কালা পাহাড় আছে তার নাম, প্রকৃত নাম হচ্ছে রাজচন্দ্র, রাজচন্দ্র বা রাজকৃষ্ণ, রাজনারায়ণ, এই তিনটা নাম আছে, এই তিনটা নামই মনে করে পড়বা, ঠিক আছে। পুরোহিত মানে পুরোহিত, চেঙ্গিস, চেঙ্গিস খান, ঠিক আছে। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে গজনী মাহমুদ কিন্তু 17 বার ভারতবর্ষ আক্রমণ চালিয়েছে। তো এই বিষয়গুলো যদি বুঝো তাহলে হবে। কাজী নজরুল ইসলাম সাম্যবাদী কাব্য গ্রন্থ কাব্য থেকে মানুষ কবিতাটি সম্পাদনা সংগৃহীত করেছে। তো এই যে বিষয়টা যা বললাম খুবই ইম্পর্টেন্ট, এগুলা পড়লেই ইনশাআল্লাহ কমন আসবে, ঠিক আছে। সো সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর নতুন ভিডিও পেতে হলে অবশ্যই।